Good morning, welcome back to my channel. তো এখন বাজছে ঠিক ছটা। মনি আজকে টিফিন বানাতে চলে গেছি কিচেনে। তো ও নিয়ে যাবে ফ্রায়েড রাইস। তো আর কালকে চিলি চিকেন করেছিলাম, তো সেটা গরম করে দিয়ে দেবো। আর সকালবেলায় ভাতটা করলাম, করে গাজর, ক্যাপসিকাম আর ঘি দিয়ে অল্প একটু কাজু দিয়েছি, দিয়ে করে দিচ্ছি fried rice.
Welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আপনার নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে ঠিক এগারোটা। রান্না বান্না এখনো কিচ্ছু কমপ্লিট হয়নি, খাওয়া হয়নি, শুধু স্নান করে ঠাকুরের পুজো দেওয়া হয়েছে। আর হ্যাঁ, তরি তরকারি বলতে আজকে একদম সিম্পল রান্না হবে। কালকে অনেক হাজার হাজার রান্না হয়েছে, নানা রকম সবজি দিয়ে তরকারি করেছিলাম, চিলি চিকেন, সবই কিছু কিছু করে রয়ে গেছে, কারণ রাত্রে রুটি খাওয়া হয়েছিল, তাও ইয়ে দিয়ে একটা করে ডিমের অমলেট আর নলেন গুড় ছিল, খেজুর গুড়, ওই খেজুর গুড় দিয়ে খাওয়া হয়েছে। আর আজকে হবে মেথি শাক, এখানে কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে এখানে জলটা ঝরতে দিয়েছি। আর দেখো চিলি চিকেন এখনো রয়ে গেছে, তো এই চিলি চিকেনটা এখন গরম করতে হবে, ফ্রিজ থেকে বের করলাম, ভাত হয়ে গেছে। তো এখন আজকে শুধু ডাল হবে প্লেন, আর এই শাক ভাজা হবে, আর কিচ্ছু হবে না, বাকি সমস্ত তরি তরকারি রয়ে গেছে। আর আর হ্যাঁ, আর একটা জিনিস হবে, সেটা হচ্ছে পাটিসাপটা পিঠে। তো তার জন্য দুধ পিন্টুকে দিয়ে আনিয়েছি, এখানে দুধটা এখনো পড়েই আছে, এখনো পর্যন্ত ফোটানো হয়নি। চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। এগুলো করে রেখে দিয়ে একটুখানি ব্যাংকে যেতে হবে, যদি ওখান থেকে এসে পাটিসাপটা করা হয় সম্ভব তাহলে করবো, তাহলে করে রেখে দিয়ে যাবো, এখন সময়ের ওপরে। তো চলুন ফটাফট করে এই কাজগুলো সেরে নিয়ে, রান্নাটা আজকে আমি আরও কম রেখেছি, আর তাহলে সন্ধ্যাবেলা হয়তো পাটিসাপটাটা করবো, কারণ একটুখানি ব্যাংকে যেতে হবে, কারণ কালকে আমাকে পিন্টু ওই ব্লগটা আজকে আমি পোস্ট করবো, আমাকে একটা ইয়ে দিয়েছে, সীতাহার দিয়েছে, তো ওটাকে একটুখানি লকারে রেখে আসতে হবে। তো সেই জন্য আমাকে একবার দৌড়াতে হবে ওখানে, কারণ ও তো দোকান বন্ধ করে যাবে না, সেই বান্দাও নয়। ও এটা এনে দিয়ে আমাকে দিয়েছে, এটাই উপহারটা, এটাই অনেক। আবার যদি বলি তুমি লিখিয়েছো লকারে, তাহলে তো আমাকে ঘর থেকে তাড়িয়ে দেবে, বলবে তুমি রাজরানীর মতো এখানে বসে থাকবে আর আমি দোকান বন্ধ করে ব্যাংকে দৌড়াবো। তো চলুন ফটাফট এগুলো সেরে নিয়ে ফটাফট দৌড়াবো, ওখান থেকে একদম সোজা মণিকে স্কুলে নিতে চলে যাবো। সকালে মণিকে ফ্রায়েড রাইস বানিয়ে দিয়েছিলাম, মণিকে কেন বাড়ির সবারই জন্যই, তো সবারই খাওয়া হয়ে গেছে, শুধু আমার জন্য এটা বাকি আছে। সকাল না আমার এই মানে ভাত তারপরে এইসব ফ্রায়েড রাইস আমার ভালো লাগে না, মনে হয় একটু গরম গরম চা খাই দুটো বিস্কিট দিয়ে। রান্না সব কমপ্লিট, ডাল শাক ভাজা সব হয়ে গেছে। আমার কাজ কমপ্লিট করে চলে এসেছি ব্যাংক থেকে। তারপরে এখানে এসে এই যে পাটি সাপটাগুলো বানিয়ে নিচ্ছি। আমি এখন বানিয়ে নিচ্ছি কারণ আজকে মনির কম্পিউটার ক্লাস আছে সেই নাগের বাজারে, দুপুরবেলায় আজকে ওকে নিয়ে চলে যাব। আস্তে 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 প্রায় সেই সন্ধে সাতটা বেজে যাবে, সেই জন্য করে রেখে যাচ্ছি।
আর ওই বাস জার্নি করে এসে না আর করতে ইচ্ছে করে না, আর বাবা লাগ, সেই জন্য না করে রেখে দিয়ে তারপরে যাই।
এখানে তাড়াহুড়ো করে পিঠে করছি, একবার করে পিঠে করছি, একবার করে দৌড়ে দৌড়ে যাচ্ছি। মেঘা পড়ছে না ঘুমিয়ে যাচ্ছে, ও তো ওই একটা স্বভাব আছে পড়তে পড়তে ঘুমিয়ে পড়া, কখন যে ঢাকা দিয়ে ঘুমিয়ে পড়বে। তো সেই জন্য আমাকে ওকে একবার করে গিয়ে দেখে আসতে হয় যে হ্যাঁ ঘুমিয়ে যাচ্ছে কি না। তো এখানে তাড়াহুড়ো করে করছি, কারণ আমাকে এখন মণিকে আবার নিয়ে আসতে যেতে হবে।
দু নম্বর চলুন। তোকে মনি আর আমি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আজকে কম্পিউটার ক্লাস আছে, কিন্তু আজকে সেই লেভেলের ঠান্ডা, এত ঠান্ডা মানে বলে বোঝাতে পারবো না। আমি তো আজকে একটা মোটা সোয়েটার পরেছি, মনি যেই পাতলাটা পরে তোকে শীত লাগছে না মা? মাথায় টুপিটা পরে নে না। তো এবারে বাস ধরবো দু নম্বর থেকে।
বাসে ওঠার আগে কটা চকলেট কিনে দিই, কারণ মনি ওগুলো বাসেতে বসে বসে খেতে খেতে যায়, কারণ এই ভাত খেয়েই ওকে তো বাসে উঠতে হয়। কখনো কখনো বলে মা আমার গাটা গোলাচ্ছে, তো সেই জন্য আমরা দুজনে দু চারটা করে চকলেট কিনি, ও দুটো মুখে দেয়, আমিও দুটো চেবাতে চেবাতে সোজা চলে যাই নাগের বাজার। কারণ ভাত খেয়ে পাঁচ মিনিটও রেস্ট করার সময় হয় না, চারটে থেকে ক্লাস, তো আমাদেরকে সাড়ে তিনটেয় বেরিয়ে আসতে হয় বাড়ি থেকে।
কালকের থেকে আজকে যেন বেশি পরিমাণে ঠান্ডা। মনিকেই কম্পিউটার ক্লাসে দিয়েছি, দিয়ে এবারে এইখানেতে এক ঘন্টা দেড় ঘন্টা বসে থাকতে হবে, তারপরে মনিকে নিয়ে বাড়ি যাওয়া। যখন কি বাড়ি যাবো তখন এত ঠান্ডা যে সেই ঠান্ডাতে মনে হচ্ছে যেন জমে যাব। পায়ে মোজাগুলো পরে মনিকে বললাম আসতে, মনি এলো না। আমি মোজা ব্যাগে করে নিয়ে এসেছি, যদি সেরকম হয় আমি তখন পরিয়ে দেবো ওকে। এই পুকুরের পাড়টাতে বসে থাকবো কী করে আমি তাই ভাবছি।
পুকুরের পাড়েতে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টার মতো বসেছিলাম, দু ঘন্টার টানা ক্লাস হয়, তো দু ঘন্টা বসে থাকতে আজকে আমি আর পারলাম না, কারণ এত পরিমাণে হাওয়া দিচ্ছে, মানে থাকতে পারছি না, মানে কাঁপুনি দিচ্ছে আমার মাথায়। তো টুপিটাকে বেঁধেছি দড়িটা, তারপরও ভীষণ ঠান্ডা লাগছে। সোয়েটারের পকেটের ভেতরে হাতগুলো ঢুকিয়ে দিয়েছি, তারপরও আমার শীত যায় না। তাই ভাবলাম কি না একটু গরম গরম ওকে চা খাই।
এ ভাই বলছি এ এই অমৃতি একটা দে আর এইটা একটা দে। তুই এটা খাই বললি তো? ও এটা এটা বলছে, এটা দে, খাস না। এ ভাই এই জলটা খাওয়া যাবে রে? এই জলটা খাওয়া যাবে? হ্যাঁ জলটা খাওয়া যাবে। যাবে তাহলে। তো আজকে কম্পিউটার ক্লাস থেকে এসে মোমো নিয়ে এসেছি। মেঘাটা মেঘা রেখে দিয়েছি, মেঘা টিউশন গেছে। আর এখানে মোমো স্যুপ আর এই মোমো মনি আর আমি বসে এখন খাবো। মনি টিউশন আছে সাড়ে সাতটায়, ম্যাম আসবে।
Good evening friend, একটা জিনিস দেখাই আপনাদের। আজকে পাটিসাপটা পিঠে করেছিলাম, তো আমি যদি পিঠেটা আমি ওখানে ওপেন রেখে দিয়ে চলে যেতাম, মেঘা ঘরে শুধু একা ছিল আর ওর পাপা ছিল, পাপা দোকানে চলে যেত। তার আগে বাবা যখন ঘুমাতো বা দোকানে চলে যেত তখন ও সমস্ত পিঠে খেয়ে নিয়ে ওয়াশরুমে বসে থাকতো, হয় বমি আর নাহলে পটি, দুটোর মধ্যে একটা কিছু হতো। তো তার জন্য আমাকে কোথায় রেখে দিয়ে যেতে হয়েছে, দাঁড়ান, কিছু করার নেই গো আমার মেয়ের জন্য। শরীর তো খারাপ করতোই, আর এই একটা মানে পাটিসাপটা পিঠেও থাকতো না। মেয়ের জন্য এরকম কার বাড়িতে হয় একটুখানি বলবেন প্লিজ, যে সন্তানদের জন্য এরকম করতে হয়। ওকে খাবার মানে ওর খাবার জন্য আমি চার পাঁচটা রেখে গেছি যেগুলো খাবে, কিন্তু ওই যেহেতু আমি ও আমার পাপ নিজে নিজে নিয়ে খাবে আর ঘুরে বেড়াবে বা এসব করবে সেটা হয়নি, তার জন্য রেগে ওগুলোকে খাইনি। হ্যাঁ, যে মা টিফিন ক্যারি করে কুড়িয়ে এখানে ঢুকিয়ে চাবি দিয়ে চাবি নিয়ে চলে গেল, কিন্তু কিছু করার নেই মেয়ের শরীরের জন্য। আর বাকি আরো তো আমার আরেকটা মেয়ে আছে, আমার একটা বুড়ো হাজবেন্ড আছে, আমি আছি, আমার কথা বাদ দিলাম, এদের জন্য হলেও তো কিছুটা রাখতে হবে। কিন্তু আমার বড় মেয়েটা এতই পেটুক, পুরোটা খেয়ে নিত। এরকম অনেকবার হয়েছে বলে আমি বাধ্য হয়ে এটা আমি করতে বাধ্য হয়েছি। অনেকবার এরকম হয়েছে, খাবার বানিয়েছি, তারপরে আমি এসে দেখেছি মনিকে টিউশন বা কোথাও ক্লাস করে এসে দেখেছি পুরো ফাঁকা, শেষ, কিছু নেই আর। আমি বাধ্য হয়েছি মেয়েকে কাজটা করতে।
আমি পাটিসাপটা পিঠে বানিয়েছিলাম, বানিয়ে সঙ্গে সঙ্গে গরম গরম পিঠাগুলো আমি টিফিন ক্যারি করে কুড়িয়ে যখন মণিকে স্কুল থেকে নিতে যাই, মানে কম্পিউটার ক্লাস করার আগে স্কুল থেকে যখন নিতে যাই, তখন আমি এইটা প্যাকিং করে ব্যাগে কুড়িয়ে নিয়ে শঙ্করদাকে দেবো বলে গিয়েছিলাম, কিন্তু শঙ্করদার দোকান তখন বন্ধ করে দিয়েছিল। তো সেই জন্য এটা আমি এখন সেই ব্যাগের মধ্যেই ঢোকানো ছিল। আমি এই টিফিনটা দিচ্ছি যখন আমি পিন্টুর দোকানে যাই ঠিক তখন, মানে সন্ধ্যেবেলায় ওই আটটা এরকম দিকে।
আর বাটার দেবেন?
বাটার কোনটা জানো? একশো গ্রাম।
হ্যাঁ, আমুলে বাটারটা দিয়ে দেন। একশো। আর একটা যেন কি ছিল আমি ভুলে গেলাম। আমি তোকে সবসময় বলি যে আমি না থাকাকালীন গ্যাস অন করবি না, কিন্তু তুই ঠিক গ্যাসটাকে অন করেছিস। সাহস, দুঃসাহস, সাহস নয় দুঃসাহস। দিয়ে এখান থেকে কি বানাচ্ছিস সেটা?
ম্যাগি। আমার ফ্রেন্ড একটা ম্যাগি রেসিপি বলেছে, সেটাই খেয়েছি।
তোর ফ্রেন্ড একটা কি ম্যাগি রেসিপি বলেছে, তুই সেটা বানাচ্ছিস?
হুম।
তুই তো এইভাবে করেছিস। আমি তোকে সব থেকে বড় কথা, আমি তোকে বলেছি যে তুই গ্যাস অন করবি না আমি না থাকাকালীন, তুই কেন গ্যাসটা অন করেছিস?
আমার ইচ্ছা, আমার খিদে পেয়েছিল, আমি কি বলবো?
তোর ইচ্ছা খিদে পেয়েছে মানে বিস্কুট ছিল বিস্কুট খাবি, ছোলা ছাতু ছিল তুই ছোলা ছাতু খাবি, এগুলো খাবি।
আমার এটা খেতে মন যাচ্ছিল, আমার এটা খেতে মন যাচ্ছিল।
হ্যাঁ, তাহলে তুমি গ্যাস অন করবে মনি?
কি গ্যাস তো অন করে দিবি, এমন ঘরে আগুন লাগিয়ে দিয়েছে।
আচ্ছা, আগুনটা লাগার পরে তাহলে কি মানে ব্যাপারটা পরিপূর্ণ হতো, ষোলো কলা পূর্ণ হতো। ঘাটটা নাড়বি না, আমি কানটা না একদম মুলে আমি একদম ইয়ে করে দেবো। বাজে মেয়ে একটা। কিচেনটার কি অবস্থা করলো, এখানে বাটারের ডিব্বা খোলা, ফ্রিজে না ঢোকালে এটা তো গলে যাবে। অবশ্য এখন অত গরম নেই। ডিম এখানে বার করা পড়ে আছে, নুনের ডিব্বা এখানে খোলা পড়ে আছে, মুখটা আটে নেই, ওটাকে আমাকে এ করতে হবে। এই দিকটার কি অবস্থা করে গেল, ওখানে আরে ডিম ছড়িয়ে করে এই একটা ম্যাগি না দুটো ম্যাগি, সরি, এখানে একটা এখানে একটা পড়ে আছে, ডাস্টবিনে পর্যন্ত এগুলোকে ফেলে না। মেঘা, আচ্ছা ওর কি করে খিদে মানে পাবে না, এখানে সন্ধ্যাবেলায় মুড়ি দিয়েছিলাম পড়ে আছে, এই যে এখন ম্যাগি বানিয়ে খাচ্ছে।
ছেড়ে দেবো।
তুই রাতে, হ্যাঁ মুড়ি পড়ে আছে, রাতে ডিনার তুই করবি তো?
আচ্ছা মা, এটা মুড়ি পড়ে আছে, এটা একটা ভিখারিকে দিলে ভিখারিও খাবে না।
হ্যাঁ অবশ্যই করতে হবে রাতে ডিনার। কি?
এই মুড়ি তুমি বলছো পড়ে আছে, মুড়ি খায়নিও।
হ্যাঁ হ্যাঁ হুম হুম দানা, এটা দানা আছে, এটা গোন তুই সারা রাত তোর লেগে যাবে, গোন এটা গুনে গুনে দেখ।
এই কটা, এই দানা পাচ্ছে, কুমির তো কুকুরও খাবে না। এটা দানা পাচ্ছে, এটা দানা পাচ্ছে মুড়ি মা, মুড়ি মা বলছি এখানে আছে দুশো দশটা মুড়ি, গুনে দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ গোন, হ্যাঁ হ্যাঁ তুই আমার সামনে একটা একটা করে গুনবি, তাহলেই আমার দেখা হয়ে যাবে।
আরে দুশো দশটা মুড়ি আছে, দুশো দশটা চেক করে দেখো, তুই চেক করে নাও, তুমি চেক করে নাও, তুমি নিজে করে চেক করে নাও, নাহলে তোমার বিশ্বাস করতে হবে না।
না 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 না, আমি বিশ্বাস করে করে আমি বিশ্বাস করে কি করে করবো? তুই গুনে আমার সামনে বসে বসে দেখিয়ে দে। আমি চেক করতে চাইছি না, তোমরা কথা জ্বালা আমাকে ফাঁসা।
ম্যাগি দে, তুই একা এতটা ম্যাগি খেতে পারবি।
খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো পিন্টু এখন শীতেতে গুড়ের রসগোল্লা উঠেছে দোকানে, মিষ্টির দোকানে অনেক আগেই উঠে গেছে সব জায়গাতেই, তো নিয়ে এসছে। তো সেই মিষ্টি এখন ভাগ করা হচ্ছে। দুই মেয়েকে দুটো দুটো করে দিলাম, পিন্টু একটা আর আমি একটা খাবো। তো চলুন ব্লগটা এখানেই এন্ড করলাম। যদি ব্লগে কিছু ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন। তো আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.